১২৫তম বর্ষে পদার্পণ করল ভারত চেম্বার অফ কমার্স। সেই উপলক্ষে গত ১৩ থেকে ১৫ জুন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভারত চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আয়োজন করা হয় ৩ দিনের কৃষি, খাদ্য ও পানীয় প্রদর্শনী এবং সম্মেলন। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য হল বিভিন্ন স্টেক হোল্ডারদের একত্রিত করে কৃষি, খাদ্য এবং পানীয় এইসব দিক থেকে ভারত কতটা সক্ষম সেটাই তুলে ধরা। এই প্রদর্শনীতে ছিল নিত্য প্রয়োজনীয় কৃষি, খাদ্য এবং পানীয় স্টল। গত ১৪ই জুন এই প্রদর্শনীতে পৌঁছে গিয়েছিল দুর্নিবার বাংলার প্রতিনিধি। সেই দিন এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়। এদিন মন্ত্রী অরূপ রায় বলেন,
মন্ত্রী।
ভারত চেম্বার অফ কমার্সকে অভিনন্দন জানাই তারা আজকের এই উদ্যোগ গ্রহণ করার জন্য, এবং যাতে বাংলার ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি এগিয়ে যায় তার জন্য আমি সবসময় সহযোগিতা চাইব বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো।
না,
আমাদের এই ক্ষেত্রে আজকের এই উদ্যোগকে অবশ্যই সফলতা আসবে উদ্যোগের জন্য, এটাই আমি আশা রাখি।
একটু দাঁড়িয়ে
এই পুরো অনুষ্ঠানটির ব্যাখ্যা করে অচ্যুত চন্দ্র বলেন,
আমরা ভারত চেম্বার অফ কমার্স হচ্ছে সম্ভবত ভারতবর্ষের একটা সবচেয়ে পুরনো চেম্বার, 1899। তো আমাদের এটা 125 বছরের সেলিব্রেশন চলছে। এটা আমরা এখন ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য বিভিন্ন প্রোগ্রাম সারা বছর এই 125 বছর সেলিব্রেট করার জন্য আমরা চালাবো। তো আমাদের প্রথম প্রোগ্রাম এটা। এটা ফুড আর ফুড প্রসেসিং এবং এগ্রিকালচারকে বাংলার উন্নতি করার জন্য এই আমরা সেমিনার, বিভিন্ন স্পিকারদের আনাবো, কীভাবে ডেভেলপ করা যায়, পলিটিক্যাল লিডারশিপদের আনাবো, ইন্ডাস্ট্রি লিডারশিপদের আনাবো, যে আমাদের বাংলার কীভাবে উন্নতি করা যায়।
সাধারণ মানুষের কাছে যে হেলথ, ফুড মানেই হেলথ, তো সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছে দেবেন? মানে যেটা আমরা বুঝি যে একটু ভালো জিনিস পেতে গেলে খরচা করতে হয়, এগুলো কি সাধারণ মানুষের আয়ত্তের কথা ভেবেই আপনারা সেইভাবে?
দেখুন, সাধারণ মানুষের এটা আমাদের, আমরা যারা ব্যবসায়িক জগতে, আমরা মনে করি সাধারণ মানুষের আয়ত্তর মধ্যে কোনো প্রোডাক্টটাকে না দিয়ে তার আয়ত্তটাকে বাড়ানো।
হ্যাঁ,
এই আমরা যে এত বছর ধরে স্বাধীনতার পর আমরা সবসময় ভেবেছি গরিবদের কিভাবে খাওয়াবো, আমরা আমাদের ভাবতে হবে এখন গরিবদের কিভাবে গরিবি থেকে বার করব।
হুম, বার করব।
আজকের গ্লোবাল কম্পিটিশন, আপনার জন্য কেউ একটা দাম যা কস্টিং আসবে আসবে, কিন্তু যে লোকটা কিনবে তার রোজগারটা কিভাবে বাড়াতে পারে, সেটা আমাদের ভারতবর্ষে কিন্তু এগ্রিকালচার একটা বড় ব্যাপার। এগ্রিকালচারটা যদি আমরা মডার্নাইজ করতে পারি, যে আমার, আপনি যদি শুনে থাকেন আমার স্পিচে, আজকে হল্যান্ডের মতো একটা ছোট্ট দেশ ৮ লাখ কোটি টাকার এক্সপোর্ট করে। কারণ কি করে? ওদের মডার্নাইজেশন, ওদের মেশিনারি, ওদের টেকনোলজি। আমাদের এগুলো করতে হবে। ওই গরিব চাষি চাষ করছে, তার টেকনোলজি ১০০ বছর আগেকার, সে দিয়ে তো আমাদের ওরও রোজগার বাড়বে না, আর নাইদার আমাদের ভারতের অর্থনীতিও বাড়বে না।
হুম।
চেম্বারের তরফে এই প্ল্যাটফর্মটা দিলাম, সবাই সবার প্রোডাক্ট নিয়ে আসুক, সবাই সবাইকে জানতে পারবে, মিশতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই যে মেলামেশা হচ্ছে, অনেকে অনেকের সাথে আলাপ হচ্ছে, এর উদ্দেশ্যই সেটাই।
ক্যামেরায় সুইটির সাথে অভিকের রিপোর্ট, durnibar Bangla news.